সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার তেইশ অক্টোবর দু হাজার চোদ্দ। প্রতিদিনকার মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান লিড ভয়েস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন কক্সবাজার জেলা আদালতের বিশিষ্ট আইনজীবী এবং আন্তর্জাতিক এক সেবামূলক সংগঠন অ্যাপেক্স ইন্টারন্যাশনালের সাবেক district governor advocate Ramiz Ahmed. জনাব রমিজ আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাদেরকে ধন্যবাদ।
আজকে আমাদের হাতে তেরোটি পত্রিকা এসে পৌঁছেছে। প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক বাকখালী, সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় ঈদগাঁওয়ের পাঁচজন নিহত। পেকুয়া ও কুতুবদিয়ায় ধৃত আসামি ছেড়ে দিয়েছে পুলিশ। আধুনিক ও বিশ্বমানের শিক্ষা ব্যবস্থার জন্য সরকার কাজ করে যাচ্ছে, বলেছেন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। মহেশখালীতে বিচার হত্যাকাণ্ডের বিচারের দাবিতে পরিবারের সংবাদ সম্মেলন। দৈনিক হিংসু, মক্কায় সড়ক দুর্ঘটনায় নিহত পাঁচ, ঈদগাঁওয়ে মাতম। টেকনাফে মানুষ অভাবে যন্ত্রণায় ছুটছে মালয়েশিয়ায়। উখিয়ায় কর্মসৃজন প্রকল্পে দুর্নীতি তদন্ত লুটপাটের চিত্র। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সড়ক দুর্ঘটনা কমাতে হবে। বঙ্গোপসাগরে জলদস্যুদের তাণ্ডব, তিন জেলে গুলিবিদ্ধ। দৈনিক ইনানি, সৌদিয়ায় সড়ক দুর্ঘটনায় ঈদগাঁওয়ের পাঁচজন সহ নিহত আট, ঈদগাঁওয়ের শোকের মাতম। ক্যামব্রিয়ান ছাত্র হত্যাকাণ্ডে জড়িতদের ছাড় না দেওয়ার আশ্বাস শিক্ষামন্ত্রীর। দেশের সর্ববৃহৎ বুদ্ধমূর্তি পরিদর্শনে শ্রীলঙ্কার সেনাপ্রধান। যুবদল ঘোষিত কমিটি বাতিলের দাবিতে নীলা স্টেশনে বিক্ষোভ। দৈনিক কক্সবাজার বার্তা, সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় ঈদগাঁওয়ের পাঁচ যুবক সহ নিহত সাত। রায়হান মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা হবে, বলেছেন শিক্ষামন্ত্রী। ফুলছড়ি রেঞ্জ অফিসে দুই কর্মকর্তার কাছে জিম্মি। স্পিকার ও সাবেরের সংবর্ধনা, আমরা গণতন্ত্রের বিস্ময় জয় করেছি, বলেছেন প্রধানমন্ত্রী। শ্রীলঙ্কার সেনা প্রধান পরিদর্শন করলেন দেশের সর্ববৃহৎ রামু বুদ্ধমূর্তি।
দৈনিক সৈকত, সৌদি আরবের মক্কায় সড়ক দুর্ঘটনা, ঈদগাঁওয়ের পাঁচ প্রবাসী মৃত্যু, আহত দুই। নারীবাদী লেখিকা হয়েও কেন ইসলাম গ্রহণ করলাম আমি? টেলিফোন আতঙ্কে আমিরাত প্রবাসী বাংলাদেশিরা। বাবা যুদ্ধাপরাধে অভিযুক্ত, ছেলে গ্রেপ্তার হলেন জঙ্গি সম্পৃক্ততার সন্দেহে। আমরা দেখতে পাচ্ছি, আপনি দেখেছেন হয়তো আমাদের খুব খুব দুঃখজনক একটি ঘটনা ঘটে গেল গতকালকে সৌদি আরবে একটি সড়ক দুর্ঘটনায় আটজনের মৃত্যু হয়েছে আমাদের বাংলাদেশ, তার মধ্যে পাঁচজনই হচ্ছে আমাদের কক্সবাজারের সদর উপজেলারই ঈদগাঁওর অধিবাসী। একেবারে শোকের মাতম নেমেছে ঈদগাঁওতে, সেটা প্রায় সকল পত্রিকাই প্রধান শিরোনাম করেছে আজকে। এই যে বিভিন্ন দেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে আমাদের এখানকার জনগোষ্ঠী তাদের সমস্ত কিছু ত্যাগ করে চলে যাচ্ছে, সংসার বলেন, আত্মীয় স্বজন বলেন, এমনকি অনেক সম্পদও তারা হস্তান্তর করে সেখানে যায় একটু সুখের আশায়, আনন্দের আশায়। কিন্তু এই যে ওখানেও সড়ক দুর্ঘটনায় যে মৃত্যু হচ্ছে, এটা অত্যন্ত বেদনাদায়ক। আপনার এ ব্যাপারে কোনো মন্তব্য আছে?
আসলে এটা আমাদের দেশের জন্য, আমাদের জন্য খুবই দুঃখজনক একটা ঘটনা। এটা আনহ্যাপিনেস, আনএক্সপেক্টেড। যারা বিদেশে আমাদের বাইরে আছেন ওদেরকে আমাদের জন্য, কিন্তু আমাদের দেশের জন্য তো আমরা অনেক কিছু পাচ্ছি।
সেটাই।
এটা ওনাদের এই পরিশ্রমে, রক্তক্ষয়ী পরিশ্রমের অনেক কিছু পাচ্ছি।
হুম,
এটার জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া করবো, যাতে তাদের আল্লাহ তাদেরকে কবুল করেন। কিন্তু এখানে আমরা পত্রপত্রিকা যা নিউজ দেখেছি, এটা নাকি যে একটা মাইক্রোবাসে ছোটো ছিল, ছোটো মাইক্রোবাসে ওরা যাচ্ছিল, ওরা সকালে কাজ করে সকাল আটটার দিকে এটা কাজ করে যাচ্ছে, ওই যিনি চালক উনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন।
আচ্ছা, সেটাই,
নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে একটা খুঁটির মধ্যে, সেখানে একটা সময় কি এটা হচ্ছে, এটা তো ওয়ান ওয়ে রোড, এখানে আপনার ড্রাইভিংয়ের মধ্যে যারা করে এখানে অনেক স্পিড নিতে পারে, তো দুর্ঘটনা হলেই আসলে এটা খুব ভয়ানক হয়ে যায়, এখানে কন্ট্রোল করার সুযোগ থাকে না।
ওয়ান রোড, সেটাই স্পিডে ছিল, খুব ভয়াবহ। হুম,
তো এখানে যখন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে তখন একটা খুঁটির মধ্যে আঘাত হওয়ার পরে বাংলাদেশে পাঁচজন, দুজন কিন্তু সৌদি নাগরিক আছে, দুজন সৌদি নাগরিক আছে আর দুজন কিন্তু এখন আহত আছে।
সৌদি নাগরিক, হ্যাঁ,
তো বাংলাদেশ গভর্নমেন্ট অবশ্য ভূমিকা রাখতেছে, ওদেরকে কিন্তু এখানে আনার প্রক্রিয়া করতেছে এবং সৌদি গভর্নমেন্টও বলেছেন, আমাদের দেশেও গভর্নমেন্ট বলেছে তাদের ক্ষতিপূরণ, যদিও বা এই ক্ষতিটা আমি বলবো পরিবার জন্য একটা এটা ইয়ে না, তারপরেও যে আমরা বলবো এটা দুঃখজনক।
পরিবার তো খুব একটা ইয়ে না,
কিছুদিন আগে কিন্তু সৌদি আরবে আমাদের অগ্নিকাণ্ড খুব মারা গেছে, এবং বেশ একটা ফিরিস্তি দেখলাম আমাদের বিদেশের মধ্যে যদি বাংলাদেশের নাগরিকরা নিরাপত্তার বিষয়টা অবশ্যই আমরা বলতে পারি, নাগরিক নিরাপত্তা যেটা বলি, যেখানে যেখানে আমরা যাই না কেন, আমরা তো যাচ্ছি অর্থের সন্ধানে, আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু সেখানে আমাদের যে নিরাপত্তার বিষয় জীবনে, তো সেখানে যেখানে যাক না কেন সেটা আমরা দাবি রাখতে পারি।
সেটাই সেটাই সেটাই।
একটু
আর সৌদি সরকার বা যেই কোম্পানিতে তারা কাজ করছে তাদের কাছ থেকেও তাদের পরিবারের জন্য অন্তত কিছু সাহায্য সহযোগিতা, একটা মানবিক সহযোগিতা সহযোগিতা এটা আমরা আশা করছি এটা অবশ্যই।
হম জি একটা একটা এগিয়ে আসুক, মানবিক বিষয়গুলো যাতে আসা অবশ্যই উচিত, এটা আমরা আশা করছি। এবং এই জাতীয় দুঃখজনক ঘটনা যাতে আর না ঘটে।
এবং এই বিষয়টা যাতে আমাদের সরকারও যাতে বিষয়ে একটু ইয়ে করে সেটাই আমরা আবার আহ্বান জানাচ্ছি।
ইতিমধ্যে সরকার খুব গঠনমূলক ভূমিকা রাখছে, আমাদের সরকার পর্যায়ের লোকজন কিন্তু পররাষ্ট্র গেছে।
এই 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 ঘটনার কারণে বিভিন্ন জায়গায় টেলিফোন আতঙ্কে ভুগছে অনেক বিদেশিরা, প্রবাসী বাংলাদেশিরা, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওখানে এই হচ্ছে সেই হচ্ছে এই ধরনের সংবাদ।
হুম হুম
তবে এভাবে একেবারে প্যানিক সৃষ্টি করাটাও আসলে ঠিক না,
না, ঠিক না, এগুলা জনমনে একটা আতঙ্ক সৃষ্টি হয়, যাতে এমন যাতে না হয়, আতঙ্কজনক অনর্থ না করে আমরা কিছু পজিটিভ কথাবার্তা বললে হয়।
আতঙ্ক সৃষ্টি করাটাও না হয়, সেটাই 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 আমাদেরকে ভেবে দেখতে হবে আর কি সর্বত্র। আরেকটা জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি, পেকুয়ায় কুতুবদিয়ায় ধৃত আসামি ছেড়ে দিয়েছে পুলিশ, এই বিষয়টা দেখতে পাচ্ছি। টেকনাফের একটা একটা জিনিস অবশ্য যেটা অবশ্য আমরা মনে করছি, মানুষ অভাব যন্ত্রণায় ছুটছে মালয়েশিয়ায়। আসলে সবসময় মালয়েশিয়া যাওয়ার মধ্য, আগে তো মধ্যপ্রাচ্যের সৌদি আরবের যে বিষয় ছিল মানুষ যেত, অনেক সময় বিভিন্নভাবে বিভিন্ন বৈধ অবৈধ পন্থায় যেত। এখন সেটা কিন্তু কোন রকমে যেতে পারলেই তাদের, যদি বা কোনো দুর্ঘটনা বিভিন্ন সময় হচ্ছে, কিন্তু জীবনের ঝুঁকিটা কম ছিল। কিন্তু এখন ইদানিং যে একটা হিড়িক পড়ে গেছে মালয়েশিয়া যাওয়ার একটা হিড়িক, সেটা কিন্তু জীবনের যাওয়ার পথেই জীবনের ঝুঁকিটা অনেকাংশে বেশি। তো কিন্তু অভাবের তাড়নায় তো একটা শিরোনাম করেছে টেকনাফে মানুষ অভাবের তাড়নায় যেতেই হচ্ছে। এই এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে টেকনাফ এবং মানব পাচার, টেকনাফটাকে কিন্তু এটা রুটস এখন মানব পাচার। আপনি সেদিন একটা জরিপ দেখলাম, আমাদের উনিশটা জেলার সম্পৃক্ততা এখন পাওয়া গেছে, উনিশটা জেলা এখন ছড়িয়ে গেছে।
ছড়িয়ে গেছে,
ওরা উনিশটা জেলা মানে এই রুট দিয়েই এই কাজটা হবে, এখানে রুট থেকে হবে মানব পাচার।
নিয়ে যাচ্ছে,
অনেক গত পরশু গত পরশু একশো পঞ্চাশ জন আটক করা হয়েছে এক গাড়ি আপনার, ওরা এখনো পর্যন্ত থানার মধ্যে আছে।
বিভিন্ন জেলা থেকে নিয়ে আসবে।
এবং সম্প্রতি আরেকটা রুটস ওরা দিয়েছে, সেটা হচ্ছে আমাদের কক্সবাজারে এই এত নাজেরার ট্যাগগুলো কিন্তু এখন সম্প্রতি ইউজ করতেছে।
নাজিরা টেক টেকনিক
এটা আমরা প্রশাসনের নজর আনার জন্য অনুরোধ করব, এটা আমাদের কাছে তথ্য আছে।
সেটাই,
তো এখান থেকেও যদি রুটস ইউজ হয় আমাদের প্রশাসনের একদম মানে নাকের ডগায় এগুলো একটা নেতিবাচক প্রভাব পড়বে।
জি একদম নাকের ডগায় বলতে গেলে। হ্যাঁ হ্যাঁ,
এবং যেহেতু উনিশটা জেলার লোকজন এখানে রুটস হিসেবে ব্যবহার করা, তো এইগুলা আসলে তো মানব পাচারের বিষয়টা এবং এত দ্রুত কিন্তু
অবশ্য প্রশাসন বেশ তৎপর হয়েছে, ধরা পড়ছে বেশ ঘন ঘন,
হ্যাঁ অবশ্যই আমরা আরেকটু যে রুটসগুলো আরো নতুন নতুন ব্যবসা চাচ্ছে, তো সেখানে একটু কড়া দৃষ্টি রাখার জন্য আমাদের পরামর্শ থাকবে।
বেশ রাখার জন্য বলেছে। দৈনিক কক্সবাজার, সরকারের জীবন বীমার মরণ দশা, বদির সম্পদের হিসাব দেখতে চায় হাইকোর্ট। এনজিওতে চাকরির নামে প্রতারণা, জামানত বলে বিপুল টাকা আদায়। লিগ্যাল এইডের সভায় জেলা ও দায়রা জজ, মামলা নিষ্পত্তিতে দীর্ঘসূত্রিতা মানবাধিকার লঙ্ঘন। দৈনিক সাগর দেশ, সরব হচ্ছে মাঠের রাজনীতি, সাংগঠনিক শক্তি বাড়াতে বড় দলগুলোর তৎপরতা। ঘরে ঘরে বুকফাটা আহাজারি, সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় ঈদগাঁওয়ের পাঁচ প্রবাসী নিহত। শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন শেষে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, কক্সবাজার সহ পার্বত্য অঞ্চলের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে হোস্টেল নির্মাণ করা হবে। বঙ্গোপসাগরে জলদস্যুদের তাণ্ডব, গুলিবিদ্ধ তিন জেলে কেড়ে নিয়েছে ট্রলার। দৈনিক রূপসী গ্রাম, সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় ঈদগাঁওয়ের চারজন নিহত, আহত দুই। চকরিয়ায় কোনো ঘটনা ছাড়াই জামিনযোগ্য মামলা দিয়ে হয়রানির অভিযোগ। কক্সবাজারের বিসিক এলাকা থেকে বাইশ হাজার পাঁচশো ইয়াবা উদ্ধার করেছে র্যাব। রামুতে একশো ফুট সিংহসজ্জা গৌতম বুদ্ধ মূর্তি পরিদর্শনে শ্রীলঙ্কার সেনাপ্রধান। উকিয়ে চার কোটি উনিশ লক্ষ টাকা দুর্নীতি তদন্ত সম্পন্ন। দৈনিক আজকের দেশ বিদেশ, উচ্ছেদের তালিকায় মসজিদ, স্কুল, সরকারি টাওয়ার, রেস্ট হাউস। আলোচিত একশো চব্বিশ একরে অবৈধ চারশো বসবাসকারীকে উচ্ছেদের নোটিশ। লিগ্যাল এইড কমিটির সবাই বিচার প্রার্থীদের প্রতি সকলকে মানবিক হওয়ার আহ্বান। জেলায় বিচারাধীন হত্যা মামলা ছয়শো, নিয়মিত মামলা পঁয়ষট্টি হাজার। শিক্ষামন্ত্রী নাহিদের শহরের নাহিদের শহরের তিনটি শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন। জব্দকৃত সার নিলামে বিক্রি, চকরিয়ায় দুই ডিলারকে জরিমানা। আচ্ছা, আপনি নিজেও একজন আইনজীবী, এখানে একটা লিগ্যাল এইডের একটা সভা হয়ে গেল গতকালকে, আপনি জানেন তো এই বিষয়ে একটা মন্তব্য করেছেন আমাদের জেলা জজ, মাননীয় জেলা জজ আলাদা, অর্থাৎ দীর্ঘসূত্রিতা মামলার যে দীর্ঘসূত্র, এটা একেবারে অমানবিক বা মানবাধিকার লঙ্ঘন পর্যায়ের কথা তিনি বলেছেন। আমরা দেখতে পাচ্ছি আরেকটি পত্রিকা শিরোনাম করেছে, নিয়মিত মামলা পঁয়ষট্টি হাজার মামলা এখন পেন্ডিং অবস্থায় আছে। এই বিষয়টাকে পাশাপাশি আরো একটা বিষয় মামলা সংক্রান্ত, চকরিয়ায় কোনো ঘটনা ছাড়াই জামিনযোগ্য একটি মামলা দায়ের করেছে। এই যে মামলা সংক্রান্ত বিষয়, মানুষ বিভিন্নভাবে হয়রানি হচ্ছে, মামলা মামলায় হয়রানি হচ্ছে, কেউ শত্রুতা বশত দিচ্ছে, জায়গা জমির বিষয় তো আছে। এই এই বিষয়টুকু আপনারা কিভাবে, আপনাদের এখানে ভূমিকা কি, বা আপনারা কতটুকু কি করতে পারেন, কতটা জনবান্ধব করা যায়, মানুষের হয়রানি কমিয়ে কিভাবে জনবান্ধব করা যায়, আপনার কি অভিমত?
এখানে আমি বলবো এই যে মামলা নিষ্পত্তির ক্ষেত্রে যেটা বাধা, যেহেতু আমি পুরনো একজন প্র্যাকটিশনার, আজকে টোয়েন্টি ফাইভ ইয়ার্স কাজ করি, আমি প্রায় আপনাদের দোয়ায় বারোটা ব্যাংকের লিগাল অ্যাডভাইজার।
হুম হুম সেটাই লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে।
তো এখানে এখন এখন বিষয়টা হচ্ছে, প্রথমে আমি বলবো আমাদের বিচারক সংকট।
আচ্ছা আচ্ছা,
মামলা নিষ্পত্তি করতে গেলে আপনার প্রয়োজনীয় বিচারক দরকার আমাদের। এখানে আপনার একজন কোর্টে একটা কাজ কতক্ষণ করবে, টাইম লিমিটেশন আছে, উনি কতদূর করতে পারবে।
করতে পারবে, প্রত্যেকটা মানুষেরই তো একটা ইয়ে আছে।
এখন এখন যদি লোকবল যদি শর্ট থাকে, এখন আমাদের আমি বলবো যোগ্য জেলা জজ ওয়ান, যেটা ডেলিগেট এক, এই যে এক নম্বর এক জুড়ে জেলা জজ, এই কোর্টটা আজকে তিন বছর ধরে নেই, তিন থ্রি ইয়ার্স একটা কি একটা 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 জেলা জজ পর্যায়ে যুগ্ম জেলা জজ প্রথম উনি।
হুম হুম পদ শূন্য প্রথম,
এই ওনার ভারপ্রাপ্ত হিসাবে যিনি চার নম্বর কোর্ট, উনি he is nice man, ভালো অনেস্ট ম্যান। গতকালকে আমার মামলার রেফারেন্স দিই আমি আপনাকে, তো ওনাকে করতে হয় কি, প্রথম ওনার কোর্টগুলো দেখতে হয়, পরে উনি আর একটা কোর্ট দেখেন, ওনার কোর্ট দেখতে ওনার কাছে সাইডটা তিনটা হয়ে যায়, আরেকটা কোর্ট শুরু হলো তাহলে তো রাতটা পেতে করতে হবে।
সেটাই নিজেরটা আর একটা কোডের জিনিস করতে হবে।
এখন এত রুটিনের পরও চেষ্টা করে থাকেন মামলা নিষ্পত্তি করার জন্য। এখানে আমাদের কিছু দোষের কথা আমি বলবো, আমার মামলার ক্ষেত্রে আমি বলি, যেহেতু আমরা ব্যাংকে আমি কাজ করি, আমাদের ব্যাংকের মামলাগুলো যখন ট্রায়ালে চলে যায় তখন একটা গভর্নমেন্ট বাদী হয়ে যায় ওয়ান টাইপের মামলাগুলো, তখন আমাদের জন্য কি হয়, আমরা হাজিরা দেওয়ার পর একটা পিপির হাজিরা দরকার হয়। আমাদের ত্রুটিটা আমি তুলে ধরার চেষ্টা করছি এই জন্যই, সেখানেই ওনারা প্রপারলি অনেক সময় করে থাকেন না। কালকে আমি নিজেই এলিগেশন দিয়েছি, স্যার এখন তো ব্যাংক কর্তৃপক্ষ মনে করবে যে এখন ওনাদের অ্যাডভাইজার, এখন তো আমাদের কারণে মামলা নিষ্পত্তি হচ্ছে না।
হুম
সো এখন তো আমি তো গভর্নমেন্ট লিডার না, তা আমি কোর্টকে কোর্ট পারমিশন দিলে আমি ওনাদের পক্ষ থেকে হেল্প করতে পারি, হয়তো বলে তা আমাকে সুযোগ দিয়েছি, আমি পাঁচটা মামলা এগিয়ে নিয়ে গেছি।
হুম সেটাই,
তো এখন সেক্ষেত্রেও আমরা যারা সেখানে আছি আমাদের তো একটু সিনসিয়ার হতে হবে।
কিছু কিছু সিনসিয়ার হতে হবে।
তো ওখানে আমি ইনসিনসিয়ার এই জন্য বলবো, দেখা গেছে এটা বলা উচিত, আসামি হাজিরা দিছে, আসামি তবে প্রেজেন্ট নেই, দেখা গেল যে সরকার পর্যায়ে টাইম চাওয়া হয়েছে, আমরা বললাম যে সকাল থেকে তো আমার মামলা পার্টি ব্যাংক হাজির, সেখানে টাইম পিছনে কি আছে, ওনারা আমরা বললাম যে ওনারা হাজিরা দিয়েছেন, পরে কোয়ারি করে দেখলাম যে হাজিরাটা নেই, নিয়ে টাইম পিছনটা দিয়ে আসামি শুদ্ধ নাই, এখন কোর্ট কোথায় যাবে, মামলা কিভাবে হবে নিষ্পত্তি বলে।
হুম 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 হুম
তো এক্ষেত্রে আমরা শুধু কোর্টকে দায়ী করতে পারি না, আমার আমরা কি করতেছি, আমাদের একটা ভূমিকাটা আমি বলবো আইনজীবীদের ভূমিকাটা প্রধান এখানে।
সব হয়, সেটাই কি করতেছে সেটার উপর। হুম, সেটাই
এবং সাক্ষী আনার ক্ষেত্রে কোর্ট অনেক সময় বলতে আমরা শুনেছি এবার এখন বলেছে, সাক্ষী আনার ক্ষেত্রে যারা আমরা সরকারি পর্যায়ে দায়িত্বশীল আছি আমাদের যথেষ্ট ভূমিকা আছে।
সেটাই।
আমরা মামলাগুলো দেখবো, মামলাগুলো আমরা বলতে পারি যে কোন আইয়ু কি আসতেছে না, আমরা একটু এসপির মাধ্যমে খবর নিতে পারি, আপনার এই আইয়ু আপনার আজকে এই মামলা প্রায় দশ বছর হয়ে গেছে, ওনার পোস্টিংটা কোথায় বলেন, উনি আগে না কক্সবাজার ছিলেন, এখন তো কক্সবাজার নাই, তা আপনাকে একটা মনিটরিং করতে হবে।
এখন তো নাই। হ্যাঁ সেটাই।
আপনি যখন না মনিটরিং করবেন তখন উনি এসপি হতে জানবেন যে আপনার এত নম্বর মামলার মধ্যে উনি সেখানে ওনাকে ফোন করে দেবেন, তখন এটা হবে সাক্ষী, তখন শেষ হয়ে যাবে। তখন আমি কিছুই বলবো না, আমি স্টেপ নেবো না।
হুম হুম
কোর্ট যদি আমাকে বলে যে হ্যাঁ এটা তো স্যার উনি তো সাক্ষী, সাক্ষী তো আসে না, সে কীভাবে আসবে?
আপনার সাক্ষী কই
আমি কি মনিটরিং করতেছি? আমি কি দেখেছি কোন সাক্ষী কোন অবস্থায় আছে, কোন ডাক্তার আগে এখানে ছিল এখন বর্তমানে কোথায়, এটা আমি কালকে আমি এটা সিভিল সার্জনের সাথে যোগাযোগ করবো, এটা আমার দায়িত্ব, সরকার আমাকে এই দায়িত্বটা দিচ্ছে।
কোথায় আছে? সেটাই।
উনি এই ডাক্তার কোথায় বলবেন সিভিল সার্জন, এই আইয়ু কোথায় বলবেন এসপি। এটা আমি মনিটরিং দায়িত্ব হচ্ছে গভর্নমেন্ট আমাকে দিছে। তো আমি যদি এগুলো না করি এই মামলা জড়িত থাকবে না। আমি তো কোর্ট চেষ্টা করতে কোর্ট তো অভাব, এটা সরকার কাছে আমরা অনুরোধ করবো যে কোর্টের সংকটটা একটু সমাধান করার জন্য। দীর্ঘ সময় পর্যন্ত আমি তো একটা কোর্টের কথা বললাম, কিন্তু আমাদের কন্টিনিউয়াস পাঁচটা আদালত দরকার, তখন না মানুষ অনেকটা নিয়ে বিচার পাবে।
এরকম আরো অনেক আছে,
নিয়ে বিচারের কথা বলতেছি এই জন্য মামলাটা চটগুলো কমে যাবে।
কমে যাবে।
আপনি অনেক ছয়শো যদি হত্যা মামলা যদি নিষ্পত্তি না হয়, হত্যার একদম লোক মার্ডার হয়ে গেছে অনেক একদিন, তার পরিবার পরিজন বিচার পাচ্ছে, বিচার প্রাণী নীরবে নিভৃতে খাটতেছে।
হ্যাঁ,
এক সময় দেখা যাবে I witness যারা দীর্ঘ সময় ওরা অসুস্থ হয়ে যায়, দীর্ঘ সময় তখন ওরা অনেকে মারা যায়, অনেকে তখন বেশি দেরি হয়ে গেলে ভুলে যায়, বেশি দেরি হয়ে গেলে এগুলো কম্প্রোমাইজ রেখে অ্যাটিটিউড চলে আসে।
মারা যায়, চলে আসে।
সব কিছুর পরে মামলা যদি আপনার আহালিয়া ডিসপোজাল না হয়, অনেক ক্ষেত্রে অনেক মামলা আপনি সঠিক প্রতিকার পাবেন না, সেই জন্য সত্য তথ্য পাবেন না, প্রতিকার পাবেন না, সাক্ষীদের অনেক ঝামেলা হয়ে যায়, হ্যাঁ বেড়ে যায় এগুলা।
সেটাই, সঠিক তথ্য পাওয়া যায় না, সঠিক তথ্য ঝামেলা হয়ে যায়, তাদের রিলেশন বেড়ে যায় সামাজিকভাবে, তখন অন্যরকম তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিকভাবে যে ধরনের একটা অ্যাটিটিউড ছিল ছিল সেটা পাঁচ বছর পরে তার ওই আবেগ কাজ কাজ করে না, হয়ে গেছে।
তখন সামাজিক একটা দায়বদ্ধতা চলে আসে, একটা যেটা রিয়েকশন চলে ছিল, এটা অনেকদিন পরে বলবো যে আমি আর আমি যা হয়ে গেছে হয়ে গেছে।
এটাই
তো এই জাতীয় বিষয় মামলা নিষ্পত্তি করার ক্ষেত্রে আমি বলবো আমরা নিজেদেরকে দায়ী করলাম, আসুন আমরা আসলে সবাই মিলে। তো এটা কিন্তু জনগণ আমাদের কাছে দাবি রাখে।
এটাই
আমি একটু আগে এই এই জন্য বললাম, আমি যদি ভাবি যে আমি তো ব্যাংকের এক হাজার কেস করি, এই এইগুলো তো শেষ হয়ে গেলে তো আমার আমার কাজই শেষ, সেই রকম ভাবা আমাদের সবারই উচিত নয়।
সেটাই আমার আমার কাছে সেরকম চিন্তাটা রাখা উচিত নয়। সেটা
সেটা আমি সবাইকে আমরা অনুরোধ করবো, আমরা নিজেও যাতে সংশোধন হতে পারি, সবাই যেন সেবা করতে পারে।
আমাদের শিক্ষামন্ত্রী এসেছিলেন, তিনি বেশ কয়েকটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সফর করেছেন এবং তিনি বলেছেন যে বেশ কিছু হোস্টেল নির্মাণ করবেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের এখানে হোস্টেল নির্মাণের কথা বলেছেন তিনি, প্রযুক্তিগত জ্ঞানের কথা বলেছেন। এখন যে ডিজিটালাইজড বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি সে বিষয়ে ছাত্রছাত্রীদেরকে, তরুণ প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
এটা আমি সাধুবাদ, এটা ষাটটি দেশের বিজ্ঞানীরা ছিলেন এখানে, ষাটটি দেশের বিজ্ঞানীরা ছিলেন।
হুম,
একটা বিজ্ঞান মেলার মতো একটা লং পিসে প্রোগ্রামটা হয়েছে এবং নুরুল ইসলাম নাহিদ উনি চেষ্টা করতেছেন শিক্ষা খাতে যাতে আমাদের আমাদের ছেলেরা, আমাদের প্রজন্মরা পজিটিভলি আধুনিক শিক্ষা শিক্ষিত হতে পারে।
হয়েছে, একটা বিজ্ঞান মেলা হয়েছে মোটামুটি।
উনি সারা বাংলাদেশে শশিয়ে এই কাজটা করার চেষ্টা করতেছেন এবং একটা কক্সবাজারের জন্য আমাদের জন্য সুসংবাদ। এবং সেভাবে যদি পর্যায়ক্রমে আমরা সবাই উনি যে ইনস্ট্রাকশন দিচ্ছেন, আমরা যে যে পর্যায়ে আমরা দায়িত্বশীল আমরা হর্তা ব্যক্তিরা আছি,
আর তাছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যদি হোস্টেল নির্মাণের একটা কথা বলেছেন, হোস্টেল নির্মাণ যদি হয়ে থাকে, বিশেষ করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসে, কিন্তু এখানে থাকার সুযোগ হয় না, ফ্যাসিলিটিস পাবে।
হুম হুম একটা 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 বড় ধরনের ফেসিলিটিস না, এটা একটা বড় ধরনের ফেসিলিটিস। এবং আমি তো বললামই ওই যে আমি এই যে বর্তমান তথ্য প্রযুক্তির যুগে আমাদের জন্য এটা একটা সুসংবাদ। তো আমরা যারা যে পর্যায়ে দায়িত্বশীল থাকবো এখানে সংশ্লিষ্ট দায়িত্বশীল যাতে এই কাজগুলো আমাদের জন্য করার জন্য সম্পৃক্ত রাখতে পারে সেটা আমরা আশা করব।
আমরা দৈনিক সমুদ্রকণ্ঠ, সৌদিতে সড়ক দুর্ঘটনায় ঈদগাঁওয়ের চারজন নিহত, আশঙ্কাজনক এক। এমপি বদির জামিন আবেদনের শুনানি অব্যাহত। কুতুবদিয়ায় মোটা অঙ্কের বিনিময়ে ধৃত আসামি ছেড়ে দিয়েছে পুলিশ। আওয়ামী লীগ বিদ্বেষী কুতুবদিয়া থানার ওসি আলতাফ হোসেন। বিটিভির জামায়াত হেফাজতিদের তালিকার নির্দেশ তথ্যমন্ত্রীর। দৈনিক দৈনন্দিন, সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল ঈদগাঁওয়ের চারজনের। মালয়েশিয়া আদম পাচারের দেশের সবচেয়ে বড় ঘাঁটি এখন মহেশখালীর গহীন অরণ্য। দুদকে জমা দেওয়া বদির সম্পদের হিসাব চেয়েছেন হাইকোর্ট। উখিয়ায় চার কোটি উনিশ লক্ষ টাকা দুর্নীতি তদন্ত, লুটপাটের চিত্র ফাঁস। দৈনিক সমুদ্র বার্তা, জনগণ ও বিশ্বের আস্থার বিজয় বলেছেন প্রধানমন্ত্রী। কক্সবাজারের শিক্ষামন্ত্রীর ব্যস্ততা, রায়হান হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা। রামু ঈদগড়ে পাঁচ ডাকাত আটক, মক্কায় দুর্ঘটনায় ঈদগাঁওয়ের পাঁচজন নিহত। আজকের কক্সবাজার, টুকরো টুকরো পাহাড় কেটে ঝুঁকিপূর্ণ ঘর। বঙ্গোপসাগরে ট্রলার ছিনতাই, তিন জেলের গুলিবিদ্ধ। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে হোস্টেল নির্মাণ হচ্ছে বলেছেন মন্ত্রী। আচ্ছা, একটা জিনিস আমাদের বেশ কিছুদিন আগের ঘটনা অবশ্য, আজকে আমাদের প্রধানমন্ত্রী গতকালকে একটা সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমাদের মাননীয় স্পিকার তিনি এর প্রেসিডেন্ট নির্বাচিত, চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন এবং আরেকজন সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরী, খুবই আলোচিত এবং জনপ্রিয় একজন সংসদ সদস্য এবং তিনি বিগত সরকারের আমলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব বোধহয় ছিলেন।
না পররাষ্ট্র মন্ত্রণালয়, তিনি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তো তারা দুজনেই দুটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রধান হিসেবে নির্বাচিত হয়েছেন। এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়। আপনি কি বলেন এটা?
আসলে এটা তো অবশ্যই বলবো, এবং আমি বলবো যে ওরা দেশের নেতৃত্ব দিয়েছে, আন্তর্জাতিক ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে। আন্তর্জাতিক ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া মানে দেশের জন্য বড় অর্জন এটা।
বড়
তো এই নেতৃত্ব দেওয়ার এটা যোগ্যতা আছে আমাদের বাংলাদেশে, এবং তাও স্পিকার, এবং উনি একদম নূতনভাবে আমাদের স্পিকার হয়েছিলেন। তো উনি আমরা দেখতে পাচ্ছি তাহলে আমাদের প্রধানমন্ত্রী সঠিক জায়গায় সঠিক নেতৃত্ব এখানে দিতে সমর্থ হয়েছেন।
স্পিকার হয়েছেন, নেতৃত্বটা সেটাই করেছেন। এবং সাবের হোসেন চৌধুরী যে যে কমিটির প্রেসিডেন্ট হয়েছেন, সেখানে কিন্তু মালদ্বীপের এবং দুই একটা ইয়ের স্পিকাররা পর্যন্ত কম্পিটিশন করেছিল, চারজন কম্পিটিশন, চারজনকে পাঁচজন কম্পিটিশন করে সেখানে তিনি নির্বাচিত হয়েছেন।
হ্যাঁ, এটা এটা খুব শুভ দিক।
এটাও
এটা আন্তর্জাতিক পর্যায়ে আমাদের লিডারশিপটা যে আমরা গ্রো করতে পেরেছি, এটার জন্য আমরা বলবো আমাদের ক্ষেত্রে আমরা একটা ধন্যবাদ জানাচ্ছি, ওনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমরা।
ছড়িয়ে যাচ্ছে, সেটাই জানাচ্ছে এবং তাদের তাদেরকে অভিনন্দন জানাচ্ছে। পাহাড় কাটার বিষয়টা কমছে না, এখনো দেখা যাচ্ছে টুকরো টুকরো পাহাড় কেটে ঝুঁকিপূর্ণ ঘর তৈরি হয়েছে। বেশ কিছু চিত্র এখানে দেখা যাচ্ছে, সচিত্র প্রতিবেদন দিয়েছে একটা পত্রিকায়। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আসলে আমাদের জন্য এই যে বর্ষা মৌসুম আসলেই পাহাড় কাটা হচ্ছে, পরিবেশের উপরে প্রভাব পড়ছে, তারপরেও থামছে না, এই বিষয়টা
পাহাড়টা তো আমাদের যদি আমি বলি, এটাকে বলা হয় যে এমনি ধর্মীয় ক্ষেত্রে বলা হয় যে আমাদের এটাকে বলে যে পেরেক, পেরেক, এটা পেরেক, এটা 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 গুরুত্বপূর্ণ একটা জিনিস।
পৃথিবীর প্যারেক হিসেবে গণ্য করা হয়।
আপনি আপনি দেখ দেখুন না, পাহাড় যখন কাটবেন আপনি কিন্তু ভিতরে ফানি পাবেন সেখানে, এবং এটা আল্লাহর এখানে ঐশ্বরিক একটা নিয়ামত।
হুম
কিন্তু সেখানে পাহাড় কাটতেছি বলে কি হচ্ছে, পরিবেশ বিপর্যয় করতেছে, আমরা মারাত্মক কাজ মানে করতে, এটা অমানবিক। আমি বলবো গাছ কাটা এবং পাহাড় কাটা,
এই যে আজ ইদানিংকার মানে অসময়ে বৃষ্টি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, যে যে কোনো সময় মানে তুফান আসছে, ঘন ঘন যে সাইক্লোন, এই যে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, এগুলো এগুলো এগুলো
হুম, এটা প্রাকৃতিক দুর্যোগ, একটা প্রধান কারণ হচ্ছে এটা। প্রাকৃতিক দুর্যোগ কখন হয়? প্রকৃতি যখন ভারসাম্য হারিয়ে ফেলে।
ভারসাম্য হয়,
এটা এটা প্রাকৃতিক ভারসাম্য হারার জন্য অ্যাক্টিভিটিস করবে। এটা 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 যে আইনটা বর্তমান আছে, এই আইনটা আরেকটু আধুনিক করা দরকার বলে আমি মনে করি।
এটা মানুষ কিন্তু আচ্ছা
কারণ যেভাবে আমরা পরিবেশের ভারসাম্যগুলো আমাদের মান চলে যাচ্ছে। এখানে আরেকটা কথা বলা দরকার আছে, এই আইনের আওতায় কিন্তু আমাদের তো যদিও বা লোকবল সংকট, আমি আরেকবার বলেছিলাম মনে হয় আজকাল বলছি, এখানে একটা পরিবেশ আদালত নাই আমাদের। এখন আপনার ইমিডিয়েটলি একজন লোক সেই আওতায় আনলে তাকে বিচারের আওতায় এনে যদি দৃষ্টান্তমূলক শাস্তি হতো তখন একটা ইফেক্ট হতো।
হুম সেটাই সেটাই
এইরকম পাহাড় কাটলে এই লোকটার পাঁচ বছর শাস্তি হয়ে গেছে, এটা দ্রুত বিচারের আওতায় আনা উচিত।
এই ধরনের স্বাস্থ্য স্বাস্থ্য হয়ে গেছে।
এই জাতীয় আইনগুলো, এই জাতীয় যেগুলো অপরাধ আছে, এটা দ্রুত নিষ্পত্তি করার জন্য তখন আর সাবধান হয়ে যেত, পাহাড় কাটলেই এটা শাস্তি হয়ে যেত, এটা একটা আপনার ইনফ্যাক্ট পড়তো।
হুম হুম তাহলে অন্যরা সাবধান হয়ে যাবে।
আমরা সেভাবেই গভর্নমেন্ট এবং আমরা অনুরোধ করবো যে পরিবেশ আদালত যদি পারে, এটা একটা আইন আছে এখানে যারা বর্তমানে এখানে নিয়মটা হচ্ছে আছে, এখানে আমাদের সিস্টেমটা হচ্ছে যদি সরকার একটা প্রজ্ঞাপন দিয়ে এবং এখানে যারা দায়িত্বশীল বর্তমান আছেন, তো সেখানে একটা এই আদালতের যিনি আছেন উনাকে একটা দায়িত্ব দিতে পারেন, একটা আপনার একটা যে কোনো একটা আইনের ফ্রেমের মধ্যে বলা আছে আপনি বর্তমানে এই আইনটা করতেছেন, আপনাকে এটা করার জন্য একটা দায়িত্ব দেওয়া করবো, তো অন্তত কিছুটা কাজ এগিয়ে যেত, আরেকজন না আসা পর্যন্ত অন্তত আরেকজন আসতো তখন।
হুম, পরিবেশ আদালত এখন বোধহয় বিভাগীয় শহরে বোধহয় পরিবেশ আদালত আছে। সেটাই সেটাই আলাদা
এখন তো এইরকম কোনো স্টেপ নাই বলেই আর একজন আসারও সুযোগ হচ্ছে না, একটা আমরা সিস্টেমও করতেছি না, আর কাজগুলো স্থবির হয়ে যাচ্ছে, যার কারণে আমরা সুযোগ পেলে এই কাজগুলো করতেছি।
সেটাই হুম সেটাই সুযোগ
তো এই এই কাজগুলো বন্ধ করার জন্য এখন তো কখন কে পাহাড় কাটবে সরকার লোক বসে থাকতে পারবে না, এগুলোকে জনগণের মধ্যে আপনার জানতে হবে যে এই কাজটা করলে আমাকে বাঁচার কোনো পথ নেই, এটা ইমিডিয়েটলি আমাকে আইনের আওতায় আসবে।
সেটাই। এই মেসেজটা যাতে জনগণ জানা যায়, যারা কাজ করছে, যারা এই ধরনের দুষ্কৃতিকারী আছে, তারা তাদের মধ্যে যাতে এই ভীতিটা,
জান জানা যায় করি আছে এই ভিতরে যদি আমরা যদি ধারণা দিতে পারি কাজের মাধ্যমে, আইনের আওতার মাধ্যমে, তখন কাজ এগিয়ে যাবে।
তাহলে তাহলে অনেক কাজ কমে যাবে, তাহলে অনেক সমস্যা অর্ধেক কমে যায়। আচ্ছা, আরেকটা বিষয় এখানে এনজিওতে চাকরির নামে প্রতারণা, জামানত বলে বিপুল টাকা আদায় করা হচ্ছে। এই যে এনজিওদের কিছু কিছু এনজিও, অবশ্য সকল এনজিও না, অনেক এনজিও খুবই ভালো কাজ করছে, দেশের উন্নয়নের জন্য কাজ করছে, কিন্তু কিছু কিছু এনজিও যেগুলো ভুয়া এনজিও হিসেবে অনেক সময় পরিচিতি লাভ করে, তারা প্রতারণা করে, চাকরি দেওয়ার নাম করে তারা মানে এত টাকা, বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা জমা করো, তোমার চাকরি হয়ে যাবে, এই এই ধরনের কিছু ইয়ে করা হচ্ছে। এই এই বিষয়ে আপনার মন্তব্য কি? অনেক টাকা নিয়েও গেছে অনেকে।
এটা একটা হচ্ছে এটা এনজিওটা আমি আমি রেফারেন্স দিতে পারি, এটা ইউনিফাইড টু এস দেয়।
হুম
এখানে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে, কোটি কোটি টাকা তছরূপ হয়ে গেছে, অনেক লোক হতে বসে গেছে, কোটি কোটি টাকা। এটা সেই রকমের কাজ। আমরা জনগণকে আমরা অনুরোধ করবো যে আপনি এনজিও বলেন বা যে যে কাজগুলো করার জন্য আপনাকে উদ্বুদ্ধ করবে, প্রথমেই আমাদের কাছে থাকবে এগুলো লিগেল কাজ কিনা।
হুম
এনজিও নাম নামে যদি আমাদের বলে যে ফাংশন করার জন্য, আমরা তাদেরকে বলবো যে এই এনজিওটা রেজিস্টার্ড কিনা, এটা একটা গভর্নমেন্টের একটা পারমিশন আছে কিনা, এই জাতীয় ল্যান্ড।
হুম আছে কিনা,
এখানে একটা কথা বলে রাখি, যে এনজিও হোক না কেন আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের একটা প্রজ্ঞাপন আছে, আপনি যে কেউ আর্থিক লেনদেন করতে পারবেন।
আচ্ছা করতে পারবেন, সেটাই।
তো আপনি যেখানে গভর্নমেন্টের বাধা আছে, গভর্নমেন্ট আইন করার পরে বলে দিয়েছে কে কে আর্থিক লেনদেন করতে পারবে, কারা কারা পারবে, কোন কোন প্রতিষ্ঠান পারবে, তো যে এনজিও সেই অধিকারটা পাবে না, সেখানে আমি এখন সময় কত যাবো কেন?
হুম সেটাই বুঝতে হবে সেটাই।
সেটা আমাকে প্রথমে বুঝতে হবে সেটা। তো আমি তাকে প্রতারণা করার সুযোগ দিচ্ছি, এই এই জন্য আমি অজ্ঞ বলে, তাহলে আমার সচেতন আগে হতে হবে।
হুম
এই আমরা আজকে এটার মাধ্যমে যারা শুনবেন তাদেরকে আমরা একটা প্রচার করার জন্য বলবো যে যে কোনো এনজিও যদি সেরকম বলে এটা রেজিস্টার কিনা, ওটা খোঁজ খবর নিয়ে, এখন তো মিডিয়ার যুগ, প্রযুক্তির যুগ, খোঁজ খবর রাখে আমরা একটা ট্রানজাকশন করবো।
সেটাই প্রযোজ্য
আর যদি এখানে ভুয়া যদি কোনো ইনফরমেশন পাই, আমরা যারা দায়িত্বশীল আছি আমরাও প্রশাসনকে একটা নিউজ দেবো, বলবো যে এই জাতীয় একটা ভুয়া কাজ করার জন্য একটা স্টেপ নেওয়া হয়েছে, তখন প্রশাসন এটা দেখবে, তখন এটা কমে যাওয়ার সম্ভাবনা আছে।
এই ধরনের প্রতিষ্ঠান। সেটাই। তো ধন্যবাদ অ্যাডভোকেট রমিজ আহমেদ, আপনি আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
জি, আপনাদেরকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান লিড ভয়েস দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য এবং ভয়েস মেরিনার যে কোনো অনুষ্ঠান দেখার জন্য ভিজিট করুন W W W dot voice marina dot com. আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।